বাংলাদেশে কি আর এমন কোন প্রতিষ্ঠান ছিল না যে প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, যার যেখান থেকে ওএমআর মেশিন আনা যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই? আমরা মনে করি এত কিছুর পর, এবং এটা শুধুমাত্র গতকালকে একটা বিচ্ছিন্ন ঘটনা না, এই ব্যালট পেপার এবং এই ওএমআর মেশিন এগুলো লাস্ট 10-12 দিন ধরে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন যা যা করছে, বিভিন্ন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা, একদিন আগে ডোপ টেস্ট দেওয়া, আচরণবিধির নামে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো ডিবেট, কোনো সভা সেমিনার না করতে দেওয়া, এই সব কিছুরই ধারাবাহিকতা থেকে আমরা আসলে সন্দেহটা পোষণ করছি। এই জাকসু 33 বছর পরের জাকসু, এটা আসলে আমাদের আন্দোলনের ফসল। আমরা এখানে অজুহাত দেখিয়ে নির্বাচন বয়কট করতে চাচ্ছি, এই জন্য এই সংবাদ সম্মেলনটা। ওএমআর মেশিন এবং আপনার ব্যালট পেপার দুইটা জিনিসই একই সংগঠনের, একই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠান। যে রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন আবার ক্যাম্পাসে এক্সিস্ট করে, যে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে 35 বছর পর আত্মপ্রকাশ করেছে, এই সবকিছু মিলে আমরা মনে করি এই জায়গাটা আমাদের একটা সন্দেহের জায়গা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। সেই ব্যালট পেপার আমরা বলছি জামাতের প্রতিষ্ঠানে, জামাতের ক্যাম্পাসে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটা আলাদা করে বলার কোনো কিছু নাই। আমরা বলছি যে সেই ব্যালট পেপার বিশ্ববিদ্যালয় যেখানে অলরেডি বেশি ব্যালট পেপার ছাপিয়েছে এবং যেটার মাধ্যমে আমরা মনে করি যে নির্বাচনের পরিবেশ নষ্ট হতে পারে, সেই ব্যালট পেপার যে আরো বেশি ছাপায় নাই, সেই ব্যালট পেপার যে আরো বেশি ছাপায় তাদের কর্মী সমর্থকদের ভিতরে তারা আগেই দেয় নাই, সেটার প্রমাণ আসলে আমরা কিভাবে পাবো?